নাম্বার ওয়ান যেটা হতে পারে, আমরা একটু থটটাকে ডিস্ট্র্যাক্ট করতে পারি। অবসেসিভ থটটাকে ডিস্ট্র্যাক্ট আমরা কিভাবে করতে পারি? যেমন যখন থটটা আসছে, আমি মনে মনে কিছু সিম্পল অ্যারিথমেটিক্স করতে পারি, এটার মাধ্যমে আমি আমার থটটাকে ডিস্ট্র্যাক্ট করতে পারি। রিলিজিয়াস ওসিডিতে যারা ভোগেন তাদের একটা কমন থট থাকে যে আমার বিশাল কোনো পাপ হচ্ছে, বাট বেশিরভাগ স্কলার এই বিষয়টা নিয়ে বলেছেন যেটাতে আসলে এরকম হয় না। সো এই জায়গাটাতে স্কলারদের যে এই অভিমতটা, তারা যদি একটা প্রম্পট কার্ডে লিখে সবসময় তাদের সঙ্গে রাখেন, তাহলে সেলফ অ্যাসুরেন্সে অনেকটুকু হেল্প হয় এবং সেই থটটাকে নিউট্রালাইজ করা যায়। আমি যেই সমস্যাটা ফিল করছি, যে অ্যাজাম্পশনগুলো আমার মাথায় কাজ করছে, এই অ্যাজাম্পশনগুলো নিয়ে যদি আমার কোনো ভাই বা কোনো বন্ধু বা কাছের কেউ আমার কাছে আসতো, আমি তাকে কি উপদেশ দিতাম? So before going to cognitive restructuring, আমরা একটু শর্টে জেনে নিই কগনিশনটা কি, এটার ভূমিকাটা কি। খুব সিম্পল ওয়েতে যদি আমরা বলি, কগনিশনটা হচ্ছে to make sense of a stimulus, a situation or an emotion. সহজ করে বললে, আমি যে স্টিমুলাসটা পাচ্ছি, যে সেন্সরি স্টিমুলাসটা পাচ্ছি, আমি যে সিচুয়েশনটা অবজার্ভ করছি আমার আশেপাশে, আমি যে ইমোশনটা ফিল করছি, এটাকে আমি কিভাবে ইন্টারপ্রিট করছি। এখন এই ইন্টারপ্রিটেশনটা কেন ইম্পর্টেন্ট? ইউজুয়ালি যেটা হয়, একটা সিচুয়েশন থেকে আমাদের কগনিশন আসে, সেই কগনিশনটা আমাদের ফিজিওলজিক্যাল রিয়াকশনটা কেমন হবে, ইমোশনাল রিয়াকশনটা কেমন হবে এবং বিহেভিয়ারটা কেমন হবে সেটার উপর সরাসরি প্রভাব ফেলে। আমরা জেনেছিলাম যে ওসিডিতে কিছু কগনিটিভ ডিস্টরশন ঘটে, কিছু ডিসফাংশনাল অ্যাজাম্পশন ঘটে, যেমন excessive need for control, intolerance to uncertainty, thought action fusion, excessive estimation of harm, তারপর ইনফ্লেটেড সেন্স অফ রেসপন্সিবিলিটি। এগুলো কিভাবে কগনিশনের উপর ভূমিকা রাখতে পারে, একটা এক্সাম্পল আমরা দিলে হয়তো বুঝতে সুবিধা হবে। যেমন কথার কথা, একজন ocd পেশেন্ট, তার মাথায় একটা অবসেশন আসছে যে এই চিন্তাটা আসলেই একটা ক্ষতি হয়ে যাবে বা এই চিন্তাটা আসলে অমুক ব্যক্তির একটা ক্ষতি হয়ে যাবে। পেশেন্টের এই চিন্তাটা থেকে কগনিশনটা কি আসে? কগনিশনটা আসে আমাকে এই চিন্তাটা বন্ধ করতে হবে বা কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল করতে হবে কেন? এই চিন্তাটা আসলেই সত্য হয়ে যাবে বা থট অ্যাকশন ফিউশন যেটা হচ্ছে। তো উনি যখন এই চিন্তাটাকে কন্ট্রোল করার চেষ্টা করেন, অবভিয়াসলি উনি কন্ট্রোল করতে পারছেন না, তখন কি হচ্ছে? তখন তার কিছু ইমোশনাল আউটপুট আসছে, অ্যাংজাইটি হচ্ছে, ডিস্ট্রেস হচ্ছে। যখন এই ডিস্ট্রেসটা হচ্ছে, তার সাথে কিছু ফিজিওলজিক্যাল রিয়াকশন হচ্ছে, হয়তো হাত পা কাঁপছে, হয়তো হার্টবিট বেড়ে যাচ্ছে, সেখান থেকে কিছু বিহেভিয়ারাল কম্পোনেন্ট চলে আসছে, যেমন সে হয়তো কোনো একটা কম্পালশন করছে, কম্পালশন না করলেও মনে মনে হয়তো সেটা নিয়ে চিন্তা করছে, যার কারণে তার একটা অবসেসিভ স্লোনেস চলে আসছে। এই ওয়েতে কগনিশনটা আমাদের ইমোশনাল রিয়াকশন থেকে বিহেভিয়ার এবং কিছু ক্ষেত্রে ফিজিওলজিক্যাল রিয়াকশনের উপরও প্রভাব ফেলে। এই কগনিটিভ রিস্ট্রাকচারিং এর জায়গাটা এখানেই। আমরা যদি কগনিশনটাকে কিছুটা পরিবর্তন করতে পারি, তাহলে আমাদের থিওরিটিক্যালি আমাদের যে বিহেভিয়ারটা, আমাদের ইমোশনাল অ্যারাউজালটা, ফিজিওলজিক্যাল অ্যারাউজালটা চেঞ্জ হতে পারে। এই জায়গায় কগনিটিভ রিস্ট্রাকচারিং এর ভূমিকাটা চলে আসে। কগনিটিভ রিস্ট্রাকচারিং আমরা কয়েকটা উপায়ে করতে পারি। নাম্বার ওয়ান যেটা হতে পারে, আমরা একটু থটটাকে ডিস্ট্র্যাক্ট করতে পারি। অবসেসিভ থটটাকে ডিস্ট্র্যাক্ট আমরা কিভাবে করতে পারি? যেমন যখন থটটা আসছে আমি মনে মনে কিছু সিম্পল অ্যারিথমেটিক্স করতে পারি, এটার মাধ্যমে আমি আমার থটটাকে ডিস্ট্র্যাক্ট করতে পারি। তারপর আমি এরকম চিন্তা করতে পারি, আমি পাইয়ের মান যত ঘর পর্যন্ত মুখস্থ মনে মনে বলবো সেটা করতে পারি। তারপর আমার একটা খুব প্রিয় মেমোরিকে মনের মধ্যে আনতে পারি, সেটাকে রিপ্লে করতে পারি। এটার মাধ্যমে আমি আমার থটটাকে ডিস্ট্র্যাক্ট করতে পারি। আরেকটা উপায় আছে থটটাকে ডিস্ট্র্যাক্ট করা, এটাকে আমরা থট স্টপিং বলে থাকি, যেটা হচ্ছে খুব বেশি অবসেসিভ থটস আসছে, আমি কিছু করতে পারছি না, আমি হাতে একটা রাবার ব্যান্ড রাখলাম আমার হাতের কবজির মধ্যে, যখন থটটা অনেক বেশি আসছে আমি রাবার ব্যান্ডটা টেনে ছেড়ে দিলাম। রাবার ব্যান্ডটা যখন আমার স্কিনের মধ্যে ইম্প্যাক্ট করলো, আমার একটা পেইন সেন্সেশন আসলো, এই পেইন সেন্সেশনটা আসার সঙ্গে সঙ্গে আমার অবসেসিভ থটটা কেটে গেল। কিছু কারণে আমি এই থট স্টপিংটাকে সবসময় রিকমেন্ড করি না। এই থট ডিস্ট্রাকশনের পরে আমরা আরেকটা কাজ যেটা করতে পারি, থট নিউট্রালাইজেশন। এই জায়গাটাতে আমাদের একটা প্রম্পট কার্ড বেশ কাজে লাগবে। প্রম্পট কার্ডটা কি জিনিস? এটা হচ্ছে একটা কার্ডের মধ্যে একটা কার্ড যেটার মধ্যে আমরা একটা সেলফ রিঅ্যাসিউরিং স্টেটমেন্টগুলো লিখে রাখবো। সেলফ রিঅ্যাসিউরিং স্টেটমেন্টটা কয়েকটা এক্সাম্পল এরকম হতে পারে যে আমি যে চিন্তাটা করছি এই চিন্তাটার সপক্ষে তো কোনো প্রমাণ নেই, বা আমি চিন্তা করছি আমি এই চিন্তাটা বাস্তবে পরিণত হবে এটারও কোনো প্রমাণ নেই, এটা কেবলমাত্র একটা অবসেশন, এরকম হতে পারে। এই প্রম্পট কার্ডটা কিছু ক্ষেত্রে যারা ধরেন রিলিজিয়াস অবসেশনে ভুগছেন তাদের ক্ষেত্রেও হতে পারে। এই প্রম্পট কার্ডে রিলিজিয়াস অবসেশনে যারা ভুগছেন তারা অনেক সময় রিলিজিয়াস স্কলারদের থেকে এই বিষয়ক কিছু জ্ঞান বা তাদের যে মতামতটা নিতে পারেন। যেমন রিলিজিয়াস ওসিডিতে যারা ভোগেন তাদের একটা কমন থট থাকে যে আমার বিশাল কোনো পাপ হচ্ছে, বা বেশিরভাগ স্কলার এই বিষয়টা নিয়ে বলেছেন যেটাতে আসলে এরকম হয় না। সো এই জায়গাটাতে স্কলারদের যে এই অভিমতটা, তারা যদি একটা প্রম্পট কার্ডে লিখে সবসময় তাদের সঙ্গে রাখেন তাহলে সেলফ অ্যাসুরেন্সে অনেকটুকু হেল্প হয় এবং সেই থটটাকে নিউট্রালাইজ করা যায়। এরপরে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমাদের থটটাকে আমরা চ্যালেঞ্জ করতে পারি। থটটাকে কিভাবে চ্যালেঞ্জ করব? এই যে আমাদের অ্যাজাম্পশনটা আছে, অ্যাজাম্পশনটাকে আমরা একটা জায়গায় নোট ডাউন করতে পারি। সেই অ্যাজাম্পশনটা যেমন হতে পারে যে আমি যদি এই দরজার মধ্যে তিনবার ট্যাপ না করি হয়তো আমার কাছের মানুষের একটা বড় ক্ষতি হয়ে যাবে। ঠিক আছে, আমি আমার অ্যাজাম্পশনটা লিখলাম। তারপর অ্যাজাম্পশনটাকে আমি প্রশ্ন করব, এটা যে ঘটবে এটার পক্ষে এভিডেন্স কি, বিপক্ষে এভিডেন্স কি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি সেই প্রশ্নটা করতে পারি যে এটা প্রিভিয়াসলি কোনো সময় ঘটেছে কিনা। যেহেতু প্রিভিয়াসলি কোনো সময় ঘটে নাই, ভবিষ্যতে এটা ঘটবে এটার সম্ভাবনা কতটুকু। এই কয়েকটা নেসেসারি প্রশ্ন আমি প্রশ্ন করতে পারি নিজেকে, যার উত্তর আমি খুঁজবো থ্রু থট চ্যালেঞ্জ। আরো কিছু প্রশ্ন আমি করতে পারি, যেমন এই যে আমি মনে করছি এই মানুষটার উপর একটা ক্ষতি হয়ে যাবে, এই ক্ষতিটাকে আটকানোর দায়িত্বটা আমারই কেন, সেটার উত্তরটা খোঁজা, পক্ষে যুক্তি বিপক্ষে যুক্তি। তারপরে আমি খুঁজতে পারি এই যে আমি মনে করছি তার উপর একটা বড় ধরনের বিপদ আসবে, এটা আমাকে আটকাতে হবে, এই বিপদটা আটকানোর ক্যাপাসিটি বা সাধ্য আমার আছে কিনা, সেই উত্তরটা আমরা খুঁজতে পারি। এই উত্তরটা খোঁজার পর যদি দেখি যে আমার সেই ক্যাপাসিটি নাই, তখন আমি আরেকটা প্রশ্ন করতে পারি, এই যে আমার কোনো এই বিপদটা আটকানোর ক্যাপাসিটি নাই, কিন্তু এটা নিয়ে আমি চিন্তা করছি, এই চিন্তা করার মাধ্যমে আমি সেই ব্যক্তির কোনো উপকার করতে পারছি কিনা, বা আমি নিজেরই কোনো উপকার করতে পারছি কিনা, এই প্রশ্নটার উত্তর আমরা খুঁজতে পারি। দেন আমরা যেটা চিন্তা করতে পারি, আমি যেই সমস্যাটা ফিল করছি, যে অ্যাজাম্পশনগুলো আমার মাথায় কাজ করছে, এই অ্যাজাম্পশনগুলো নিয়ে যদি আমার কোনো ভাই বা কোনো বন্ধু বা কাছের কেউ আমার কাছে আসতো, আমি তাকে কি উপদেশ দিতাম, বা এই উপদেশটা আমি নিজে আমার জীবনে মানতে পারছি না কেন? These are some questions that we can use to challenge our own beliefs, own thoughts. এখানে একটা জিনিস একটু উল্লেখ করার মতো যে শুধু কগনিটিভ রিস্ট্রাকচারিং দিয়ে অবসেশন নিয়ন্ত্রণ করা এটা অনেক সময় হয়ে ওঠে না। সো এটার সাথে কিছু না কিছু বিহেভিয়ার থেরাপির কম্পোনেন্ট অ্যাড করতে হয়। ফর এক্সাম্পল, আমার কাছে মনে হচ্ছে যে অমুক কাজটা না করলে একটা বড় ক্ষতি হয়ে যাবে, তখন এখানে একটা আমাদের এক্সপেরিমেন্ট করতে হবে যে ওই কাজটা আমি একটু না করে দেখি তো আসলে ক্ষতি হয় কিনা, এবং সেই এক্সপেরিমেন্টের আউটপুটটা আমাকে নোট ডাউন করতে হবে, এরকম একটা হতে পারে। তারপর যেটা হতে পারে যে যেটাকে আমরা বলি থট স্যাচুরেশন, আমার মনে অনেকক্ষণ ধরে অবসেসিভ থটসগুলো আসছে, এই থটসগুলো আমি জাস্ট মাথার মধ্যে রেখে দিব না, এটা আমি কন্টিনিউয়াসলি একটা পৃষ্ঠায় বা একটা খাতায় লেখার চেষ্টা করব। যখন আমি কন্টিনিউয়াসলি খাতায় লিখছি, ওই থটটায় আমার কিন্তু একটা এক্সপোজার হচ্ছে, এবং একটা সময় কি হচ্ছে, আমি খাতায় লিখতে গেলে কিছু সময় পরই থটটা বন্ধ হয়ে আসছে, চিন্তাটা আর আগাচ্ছে না। That's the point যে আমরা বলতে পারি থট স্যাচুরেশনটা মোটামুটি সাকসেসফুল হয়েছে। আরেকটা কাজ আমরা করতে পারি যেটাকে আমরা বলি imaginary zoom in zoom out পদ্ধতি। এটা স্পেসিফিকলি কখন বেশি কাজে আসে? যখন আমার মনে বা পেশেন্টের মনে একটা অবনক্সাস, একটা ডিস্ট্রেসিং ইমেজ চলে আসতেছে, তখন। পদ্ধতিটা বেশ সিম্পল। যেমন কথার কথা, আমরা প্রত্যেকেই অ্যান্ড্রয়েড ফোন বা অ্যান্ড্রয়েড ট্যাব ইউজ করেছি, সেখানে ধরা যাক একটা বিড়ালের ছবি আছে। আপনি বিড়ালের ছবিটা নিয়ে জুম ইন করতে শুরু করলেন, জুম ইন করতে শুরু করলেন, যখন এক্সট্রিমলি জুম ইন করলেন কি হলো, ছবিটা ফেটে গেল। তখন কিন্তু বিড়ালের ছবিটা আর বিড়াল নাই, সেটা কতগুলো র্যান্ডম ডটস হয়ে গেছে। আমাদের মনে যে অবসেসিভ ইমেজ আসছে সেটার ক্ষেত্রেও আমরা একই কাজ করবার চেষ্টা করব। মনের মধ্যে ইমেজটা আসলে সেটাকে আমরা জোরপূর্বক সরানোর চেষ্টা করব না, সেই ইমেজটাকে আমরা আমাদের কল্পনায় আরো জুম ইন করার চেষ্টা করব। জুম ইন করতে করতে একসময় ছবিটা খুবই অস্পষ্ট হয়ে যাবে, ছবিটা কিসের আর বোঝা যাবে না। ফ্রম that point আবার আমরা জুম আউট করতে শুরু করব। জুম আউট করতে করতে একটা সময় ছবিটা আমাদের কাছে স্পষ্ট হবে, আমাদের একটু অস্থিরতা লাগবে, একটু ডিস্ট্রেস লাগবে, আবার আমরা এটাকে আরো জুম আউট, জুম আউট করতে করতে একটা সময় ছবিটা একেবারে ছোট হয়ে যাবে, তখন এটা কিসের ছবি আর বোঝার উপায় নাই। এভাবে এটাকে আমাদের কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে হবে যতক্ষণ না এই ডিস্ট্রেসটা আমাদের মোটামুটি অর্ধেক কমে না আসছে। ডিউরিং this process যদি অনেক বেশি অস্থিরতা লাগে, তখন অ্যাগেইন আমরা আগের পর্বে রিল্যাক্সেশন কিছু টেকনিক নিয়ে আলোচনা করেছিলাম, ডিপ ব্রিদিং হোক, মাস্কুলার রিল্যাক্সেশন হোক, এটা আমরা চেষ্টা করতে পারি। এই যে কগনিটিভ রিস্ট্রাকচার এবং বিহেভিয়ার থেরাপির যে কম্বিনেশনটা, এটা যখন আমরা রেগুলারলি ব্যবহার করব, এটা আস্তে আস্তে আমাদের ওসিডির সিভিয়ারিটি কমাবে। সো বিভিন্ন স্টাডিতে এরকম দেখা গিয়েছে, before CBT and after CBT পেশেন্টদের ব্রেইন স্ক্যানের কম্প্যারিজন করে যে ব্রেইনের অরবিটোফ্রন্টাল কর্টেক্স, স্ট্রিয়াটাম, থ্যালামাস, যে রিজিয়নগুলো ওসিডিতে অনেক বেশি ইনভলভ থাকে, এগুলোর কিন্তু অ্যাক্টিভেশন অনেকটা কমে আসে after a successful CBT therapy. So এই জিনিসটার কিন্তু তাহলে ভালো একটা সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ড আছে বা একটা সায়েন্টিফিক এভিডেন্স আছে। বাট জাস্ট লাইক ইআরপি, এখানেও একটা পিটফল থেকেই যায়, যেটা হচ্ছে initial severity of the disease. Initial severity যদি অনেক বেশি থাকে, সেক্ষেত্রেও কগনিটিভ রিস্ট্রাকচারিং বা cognitive restructuring with some behavioural technique, এটাও তো ভালো কাজ করবে না। তখনও একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শক্রমে ওষুধ খাওয়ার পর যখন আমাদের সিভিয়ারিটি কমে যাবে, তারপর আমাদের এই কগনিটিভ থেরাপি বা বিহেভিয়ার থেরাপি শুরু করাটা ভালো। সেক্ষেত্রে success rate will be much more higher. আজকের এপিসোডটা আমাদের ocd এপিসোডের শেষ এপিসোড। তো এই এপিসোডের থ্রুতে আমরা ocd নিয়ে একটু ডিটেলস আলোচনা করলাম, তার চিকিৎসা পদ্ধতি নিয়ে আমরা একটু ডিসকাস করার চেষ্টা করলাম। আশা করি এতে আমাদের অডিয়েন্সের কিছুটা উপকার হয়েছে। নেক্সটে আমরা হয়তো আরো কোনো ডিজিজ নিয়ে এরকম বিস্তারিত আলোচনার আশা রাখি। সে পর্যন্ত ভালো থাকুন, নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নিন।